আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরে এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। ঘূর্ণিঝড় রেমালের দাপটে ছিঁড়ে যাওয়া বিদ্যুতের তার সরাতে গিয়ে প্রাণ গেল Nowda য় এক কৃষকের। ভাইকে বাঁচাতে গিয়ে মৃত্যু হয় আবদার মণ্ডলের। জানা গিয়েছে, Nowda র কানাপাড়া এলাকার বাসিন্দা আবদার মণ্ডলের বাড়িতে সোমবার দুপুরে ঝড় বৃষ্টির সময় বিদ্যুতের আর্দিংয়ের তার ছিঁড়ে পড়ে। সেই তার সরাতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয় তার ভাই। ভাইকে বাঁচাতে গিয়ে সেও বিদ্যুৎস্পৃষ্ট হয়। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হলে পথেই তার মৃত্যু হয়।
হলো কালকে ঝড় বৃষ্টির সময় একটা মিটার থেকে তার ছিঁড়ে যায়, আর্থিংয়ের তারটা দিয়ে ও ছোট ভাই গোছাতে যায়, গোছাতে গিয়ে ওকে শর্ট মারে, ওকে ঝাটকা মেরে ফেলে দিয়ে ওর বড় ভাই গিয়ে বাঁচাতে গিয়ে ওর হাতে তারটা জড়িয়ে যায়। ওখানে জল জমেছিল, জল নিয়ে জলের সঙ্গে তার সমেত ও জড়িয়ে পড়ে যায়। তারপরে ও বাঁশ টাস দিয়ে সাটিয়ে তারটা ফেলে দিয়ে ওকে উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া।
এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।